এটা কিনলেন কবুতর? কত দাম দিয়ে কিনলেন ভাই এটা? জোড়া 500। কি জাত এটা? কি কবুতর, কি জাতের? বোম্বাই। জোড়া 500 টাকা না? ভালো আছেন?
আজকে আপনার বাড়ি আসেনি?
হুম, শুক্রবার আসে। কত করে বাচ্চা বেচছেন? কত?
বাচ্চা কিনা আছে 330, 340
330, 340 জোড়া কিনা আছে।
জোড়া।
বেচেছেন কত সেটা বলতেছি।
200, 180
পিস। ও বাচ্চা বড় বড়ই তো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর কবুতরের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। দর্শক, আজকে সোমবার, আজকে আপনাদের দেখাবো তাহেরপুর কবুতর হাটের বিভিন্ন কবুতর এবং কবুতরের কেমন দাম যাচ্ছে সেসব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, তাহলে চলে যাই। আসসালাম ভাই, ভালো আছেন? আজকে কিনলেন বেশি না বেচলেন বেশি?
বিক্রি বেশি, বেচনো বেশি।
হুম, বেচলেন বেশি?
কি ভালো বলতে নেবেন?
দর্শক দেখছেন কেনা বেচার দৃশ্য তাহেরপুর কবুতর হাটের। এটা কি গিরিবাজ? এটা জোড়া কত চাচ্ছেন?
জোড়া 450।
কি গিরিবাজ এটা?
এটা আমাদের রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ, জোড়া 450।
জোড়া 450।
ও বুঝতে পারছি।
জোড়াও আছে একই কালার দুটা,
হুম, এই দুটো 450।
450,
ও না, সুন্দর তো একবারে সেই।
450 দাম।
ভালো। হুম হুম,
ওটি এমনি ভালো।
হ্যাঁ। কিংটা কত? বড় কিং রে
কিংটা 700 টাকা দাম
একটাই 700?
একটাই।
তাহলে জোড়ালে আর জোড়া নাই না?
জোড়া মনে হয় 1500, 2000, 1800, মানে
হ্যাঁ,
3000 পর্যন্ত আছে দাম।
তাই
3000 পর্যন্ত আছে।
3000। এটা কিং, এটা কত বললেন এটার দাম?
এটা কিং, এটা 750 টাকা যাবে।
750 রাখা যাবে। ও একদম। আর জোড়া নিলে
জোড়া নিলে পরে মনে করেন একটু কম বেশি 1500 1400
1500। ও জোড়া হইলে একটু দাম কমে আসবে, বুঝতে পারছি।
কমে একটু
সুন্দর আর কি। হুম
কাটাখালী হাটে যেতে হবে ভিডিও করতে ভাই।
হুম
কাটাখালী হাটেও সেই মাল আছে।
না, কালকে খড়খড়ে গেছিলাম। তা আমি আমার কাজ যেখানে সেদিকে যাই, বুঝছেন?
কাজ এখন আপনার কাজ
আর কি কি জাত আছে আপনার?
গিরিবাজ আছে, কিং আছে, সেরাজি আছে, আর পোস্টাল আছে।
সিরাজি কত করে আপনার?
সেরাজি এখন এটা কম দাম, 500-600 টাকা জোড়া।
500-600 টাকা জোড়া।
এটা একটু খারাপ,
একটু খারাপ, ও কালার খারাপ,
মানে কালার খারাপ, খারাপ খারাপ, মানে কবিতা খারাপ, কালারের ভিতরে ভালো মন্দ আছে তো, কালার খারাপ।
বুঝতে পারছি। মোবাইল নাম্বারটা বলেন একটু।
01731 949718, 01731 949718।
হ্যাঁ, আরেকবার বলেন। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই। ওবায়দুল ভাই।
ওয়াদুল ভাই
হুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচলেন বেশি না কিনলেন বেশি কাকা আজকে?
আজ কিনেছি বেশি, বেচেছি কম।
তাই কি কি জাতের কবুতর আছে এখানে আপনার?
হ্যাঁ,
কি কি জাতের আছে এখানে চাচা?
এখন সবই গোলা
সবই গোলা। গোলা কত করে?
300 350 টাকা জোড়া কিনেছি আমরা, একটু বাজার লোড।
একটু বাজার লাগছে না? সুন্দর।
কবুতর হাটে খাসিটা ভিডিও করে দেন।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।